অবশেষে গ্রেপ্তার হয়েছেন সেই ঘাতক চালক। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের টোল প্লাজায় দাঁড়িয়ে থাকা গাড়িতে ধাক্কা দেওয়া বাসের চালক মোহাম্মদ নুরুদ্দিন সহ দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব। সাতাশ ডিসেম্বর মধ্যরাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এসআই রাজের রিপোর্ট।
আমি সন্তানকে ধরবো না, বিবিকে ধরবো। আমার কিছু হয় নাই, পাও একটু বাবা ব্যথা ব্যথা পাই, কিন্তু আমার কিছু হয় না। আমার সন্তান, আমার বিবি।
স্ত্রী ও শিশু সন্তানকে হারিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন বাবা। চোখের সামনেই স্ত্রী সন্তানের মৃত্যুর ঘটনাটি কিছুতেই মেনে নিতে পারছেন না তিনি।
আমি, আমার ওয়াইফ, আমার আমার সন্তান সাত বছরের, আমরা যাইতেছিলাম, খুব সাবধানতার সাথে যাইতেছিলাম। তারপরে দেখলাম আমি টোল দিতেছি, আমার ছেলে বলে যে না আব্বু আমি দেই, আমি দেই, দাও। তা আমি টাকাটা হোয়াইট করে ওর হাতে দিতেছি, আর কিছুই দেখলাম না। এর মধ্যে পিছন থেকে গাড়ি আইসা ধাক্কা মেরা সব নিয়ে গেল। আমি খালি তাকাইলাম, আমার টোলের টোল যে দেয় ওই ওই ওইটার উপরে আমি পড়ে গেলাম, রেলিং এর উপরে। তারপরে আমি পিছনে তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে। আমি দাঁড়ায় ছিলাম, মনের বুঝাইতাম যদি আর চালায়া টোল দিতেছি আমি। আল্লাহ।
শুক্রবার বেলা এগারোটা ধলেশ্বরী টোল প্লাজার মাওয়ামুখী লেনে একটি মোটরসাইকেল টোল পরিশোধের জন্য দাঁড়িয়েছিল। এর পেছনে একটি মাইক্রোবাস দাঁড়ায়, তার পেছনে ছিল একটি প্রাইভেট কার। অল্প কিছুক্ষণ পরেই বেপরোয়া গতিতে ব্যাপারী পরিবহনের একটি বাস দ্রুত টোল প্লাজার দিকে আসতে থাকে। টোল প্লাজার সামনে এলে বাসটির গতি যেন আরও বেড়ে যায়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
কোনো কিছু বুঝে ওঠার আগেই কয়েক সেকেন্ডের মধ্যে বাসটি সামনে থাকা প্রাইভেট কার, মাইক্রোবাস ও মোটরসাইকেলকে দুমড়ে মুচড়ে টোল প্লাজার বাইরে নিয়ে যায়। এতে প্রাইভেট কার ও মোটরসাইকেলের সবাই হতাহত হয়। এর মধ্যে প্রাইভেট কারে থাকা এক শিশুসহ একই পরিবারের চারজন এবং মোটরসাইকেলে থাকা এক শিশু ও তার মা সহ মোট ছয়জন নিহত হন। দুর্ঘটনার পর বাসটিকে জব্দ করা গেলেও চালক ও সহকারীরা পালিয়ে যান।
দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকে বলছেন ঘটনাটি রহস্যজনক, পরিকল্পিত হতে পারে, আবার নাও হতে পারে। তারা বলছেন, যদি পরিকল্পিত না হয়, বাসটি যদি তার নিয়ন্ত্রণ হারিয়ে থাকে, তাহলে যাত্রীদের বাঁচাতে টোল প্লাজার অন্য কোথাও আঘাত করতে পারত, বাসের গতিও স্বাভাবিক থাকত। বিষয়টি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্টদের গভীরভাবে খতিয়ে দেখার জন্য অনুরোধ করেন তারা।
ওর বলে ব্রেক ফেলাইছে, ও মারতে পারতো অন্য কিছুর সাথে, ও একদম গাড়ির সাথে ডলা দিয়ে ও পিলারের সাথে মারতে পারতো। আল্লাহ জানে ওর ব্রেক ফেলাইছে নাকি ও কি করছে।
এদিকে ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই শুক্রবার রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে ঘাতক বাস চালক মোহাম্মদ নুরুদ্দিন সহ দুইজনকে গ্রেফতার করেছে Rapid Action Battalion RAB. RAB সদর দফতরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং থেকে এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়েছে। র্যাব মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, ঘাতক বাস চালক মোহাম্মদ নুরুদ্দিনকে শুক্রবার রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। দুর্ঘটনার পর সে আত্মগোপনে সিদ্ধিরগঞ্জ লুকিয়েছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। S I Raj, A T N news.